বিজয়ের মাসে বিজয়ের দিন নয় শুধু সম্মান বীরের প্রতি আজীবন যেন তাকে শ্রদ্ধা বহমান বিজয়ের মাসে বিজয়ের দিন নয় শুধু সম্মান বীরের প্রতি আজীবন যেন শ্রদ্ধা বহমান তারাই হলেন আমার দেশে তারাই হলেন আমার দেশে বাঙালি সন্তান বীরের প্রতি আজীবন যেন থাকে শ্রদ্ধা বহমান বীরের প্রতি আজীবন যেন থাকে শ্রদ্ধা কত বাই বোন দিয়েছে জীবন শূন্য মায়ের কোল বীরের পেশে লড়ে গেছে হারাইনি মনোবল কত ভাই বোন দিয়েছে জীবন শূন্য মায়ের কোল বীরের পেশে লড়ে গেছে হারাইনি মনোবল স্বাধীন দেশে আনতে বিজয় তাদেরই অবদান তারই হলি আমার দেশের বীর বাঙালি সন্তান তারই হলি আমার দেশের বীর বাঙালি সন্তান বাংলার মাটি করতে স্বাধীন দিয়েছে জীবন বিলিয়ে হয়নি নত উৎস ছিল জয় ফিরিয়ে বাংলার মাটি করতে স্বাধীন দিয়েছে জীবন বিলিয়ে আমরা তো উৎস শির বিজয় এনেছি প্রাণatay থাকবি হই শহীদের পাতায় থাকবে হয় আজীবন তারা মহান তারাই হলে নামার দেশের বীর বাঙালি সন্তান তারাই হলে নামার দেশের বীর বাঙালি সন্তান বিজয়ের মাসে বিজয়ের দিন নয় শুধু সম্মান বীরের প্রতি আজীবন যেন তাকে শ্রদ্ধা বহমান বিজয়ের মাসে বিজয়ের দিন নয় শুধু সম্মান বীরের প্রতি আজীবন যেন থাকে শ্রদ্ধা বহমান তারাই হলে আড়াই হলে নাম দেশের বীর বাঙালি সন্তান বীরের প্রতি আজীবন যেন থাকে শ্রদ্ধা বাবমান বীরের প্রতি আজীবন যেন থাকে শ্রদ্ধা বহমান তারাই হলে নামারে দেশের বীর বাঙালি সন্তান তারাই হলে নামারে দেশের বীর বাঙালি সন্তান